আমি রব আকৃতি রাখবো না, প্রাণী বানায়া ফেরেশতাদের দ্বারা জাহান্নামে ফালায়া রাখবো। আল্লাহু আকবার। ইব্রাহিম নবীকে যখন আগুনে ফালানো হয়, আগুনে যখন ফালাবে, ইন the মিন টাইমে হযরত জিবরাইল আইসা দাঁড়ায় বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনার সহযোগিতায় আসতে চাই। ইব্রাহিম নবী বলল, যাও, তোমার কোনো সহযোগিতার প্রয়োজন নাই, তুমি চলে যাও। ইব্রাহিম নবীকে হযরত জিবরাইল বলল, কার সহযোগিতার প্রয়োজন তার কাছে আপনি চান। ইব্রাহিম নবী উত্তর দিল, কেন আমি চাবো, তিনি কি আমারে দেখে না? ওরে সুবহানাল্লাহ, কয় কি? ইব্রাহিম, তাফসীরের রুহুল মাআনিতে আসছে, ইব্রাহিম নবীর কাছে, আরে নবীদের কাছে কারা যায়? ফেরেশতারা যায়। হযরত জিবরাইল গিয়া বলল, বিশাল অগ্নিকুণ্ড সাজাইছে, আপনারে আগুনে পুড়াবে। আরে ঈমান কারে কয়? আর